দেশে এবার স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন হবে — সাবেক সংসদ সদস্য এস এম ফয়সল। এম এ কাদের, মাধবপুর, হবিগঞ্জ প্রতিনিধি। হবিগঞ্জ জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক সংসদ সদস্য সৈয়দ মোহাম্মদ ফয়সল বলেছেন, নির্বাচনকে সামনে রেখে নির্বাচন কমিশন খুব শিগগিরই রোডম্যাপ ঘোষণা করবে। তবে এবার আর হাসিনা স্টাইলে দিনের ভোট রাতে হবে না। এবারের নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য হবে। বিশ আগস্ট বুধবার সকালে হবিগঞ্জের মাধবপুরে মনতলা শাহজালাল কলেজ মাঠে গরিব ও মেধাবী শিক্ষার্থীদের মাঝে এস এম ফয়সল শিক্ষাবৃত্তি প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে অপরূপা মাধ্যমিক বালিকা বিদ্যায়তনের প্রধান শিক্ষক মজিবুর রহমান বাহারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাবেক উপজেলা চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ শাহজাহান, সাইহাম গ্রুপের উপমহাব্যবস্থাপক ক্যাপ্টেন অবসরপ্রাপ্ত লিয়াকত হোসেন, ইউপি চেয়ারম্যান মাহবুবুর রহমান সোহাগ, উপজেলা বিএনপি সভাপতি শামসুল ইসলাম কামাল, সহসভাপতি চেয়ারম্যান পারভেজ হোসেন চৌধুরী, সাবেক অধ্যক্ষ মোজাম্মেল হক প্রমুখ। অনুষ্ঠানে সাতটি শিক্ষা প্রতিষ্ঠানের তিনশো পঞ্চাশ জন শিক্ষার্থীর মধ্যে নগদ অর্থ বিতরণ করা হয়।